আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, ইমাম হুসাইনের জন্য যারা চোখের পানি ফালায় কাঁদবে, ইমাম হুসাইন তাকে ছাড়া জান্নাতে যাবে না।
মুইতা পানি লো না, জিজ্ঞেস করলে তুই মুইতা পানি লইছত না কেন লেগি উইটা ক, যেই পানির জন্যে হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই পানি আমার আঘাত লাগাইতাম না।
কারবালার ময়দানে যখন ইমামে হুসাইন তার কাফেলা নিয়ে গেল, 6 মাসের বাচ্চা যার নাম হলো আলী আসগর। নাম কি? বাংলাদেশের কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান ইবলিশের ট্যাবলেট, এরা আমরা মতন মাইক লইয়া ক হুসাইন নাকি যুদ্ধ করবার লেগে কারবালায় গেছে। যুদ্ধ করবার লেগে গেছে নাকি দাওয়াতে গেছে? আমার গজলটা শুনছেন না আপনারা? বলবো, কিন্তু আমি ফাউন্ডেশনটা গাইরা লই। ফাউন্ডেশন ঠিক থাকলে পাঁচতলা তুলতে পারবেন। ইমান যখন মজবুত হয়ে যাবে তখন আমল যা কইবেন তা ওই সই। আর ইমান যখন থাকতো না, আমল গাঁটটি লইয়া কপালে দাগ ফালাইয়া গিরার মধ্যে অত বড় কর ফালাইলো, টুম্বা ফালাইলো, কাম হইতো না। কথা কোন ঠিক না বেঠে? আমি লাইন্সের কথা কই না। যদি কেউ থাকে, চান্দু থাকে, যদি কোনো চান্দু থাকে আমার সামনে এসে দলিলের জোরে কথা বলবে। তাহেরি ব্যক্তি হিসাবে খুব নরম, দলিলে খুব গরম। জবানটা ছেড়ে বলুন, আমরা আহলে বায়াতকে মহব্বত করতে চাই কি চাই না? এখন ইমাম হুসাইন দল বললো একই যুদ্ধ করতে গেছিল না দাওয়াতে গেছিল? এরা কি ফানি দিছিল?
দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, ফেরেশতারা হান্দাই দিব কইবরের ভিতর বাবা রে, ঠিক কিনা জোরে কও। আরে বাবা আমার এত গুণী, ইয়ারে মুত্তা হালাই লয় না রে ফানি। নর্তকীরা দিয়া আর কইলাম না, এত বড় বড় সামনে দিয়া এই যে দে দে আর দেখা যে লাল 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 লালা পরে হেটা কটা হেটা আটকাইব কটা, আর কইলাম না। এই সমস্ত ভণ্ড যারা, ভণ্ড যারা ঈদে মিলাদুন নবীর নামে, জুসনে জুলুসের নামে, মহাপবিত্র উরুস শরীফের নামে কবরের মধ্যে মাজারের মধ্যে বাদ্য বাজাইবে, মহিলাদেরকে দিয়ে নাচাবে, তারা ভণ্ড নবীর আশেক হতে পারে না, ঠিক কিনা শুনে? ও মুসলমান, এমন ভণ্ডদের আস্তানাকে কুড়িয়ে দেওয়ার জন্য, এমন ভণ্ডদেরকে, ভণ্ডদের মাজারকে আল্লাহু আকবার এই কথাগুলো বলার কারণে উলামায়ে কেরামের উপর মামলা করা হয়, গান বাদ্য বাজানো হয়, ঢোল তবলা বাজায়া নাচ গান করিয়ে যুবকদের ইমানকে নষ্ট করা হয়, আল্লাহ নবীর সুন্নতের উপর আক্রমণ করা হয়। এরা পীর হতে পারে না, এরা ভণ্ড, এদেরকে প্রতিহত করার জন্য যদি শরীরের রক্ত দিতে হয়, কে কে দিতে রাজি আছো? হাত তুলে আল্লাহকে দেখা।
সে ইডি ফির না ভন্ড? আবার কতটি আছে কি সুন্দর করে ওটাকে, কোন কিতাবে লিখা যাচ্ছে গো হারাম বাজনা গান?
ওরে, এ দাউদ নবীর বাঁশির সুরে এ জুড়াইতো পরাণ।
কোন কিতাবে লিখা যাচ্ছে গো হারাম বাজনা গান? দাউদ নবীর বাঁশির সুরে জুড়াইতো পরাণ। কোন কিতাবে লিখা আছে হারাম বাজনা গান? ফাটার ঘরের ফাটা, তুই হে কিতাব পড়লে না পাইতে, ঠিক কিনা জোরে ক। ফাটার ঘরের ফাটা, এটা তুই পড়লে না পাইতে। ইতানে ওটা কোন আমরা গান কোন, এটা আমরা সামা বলি, সামা। সামা বলো, সামা।